নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস এবং আমার সঙ্গে এই মুহূর্তে আছে শ্রমিক দাস, শ্রমিক চক্রবর্তী। আমরা দুজনেই এই মুহূর্তে এসিএ স্টেডিয়ামের ঠিক বাইরে গুয়াহাটিতে, যেখানে আর রাত পোহালেই কিন্তু ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচ। আপনারা জানেন যে ইতিমধ্যে ইডেন গার্ডেন্সের প্রথম টেস্ট ম্যাচটি তিরিশ রানে হেরে কিন্তু ভারতীয় দল এক শূন্যে পিছিয়ে আছে। সুতরাং এই টেস্ট ম্যাচটা ভারতীয় দলকে জিততেই হবে সমতায় ফেরাতে গেলে সিরিজে। এবং তার থেকেও যেটা সব থেকে বড় খবর সেটা হলো ভারতীয় দলকে নেতৃত্ব দেবেন ঋষভ পন্থ। আপনারা জানেন যে শুভমান গিল ঘাড়ের চোটের জন্য কিন্তু এই টেস্ট ম্যাচ থেকে ছিটকে গেছে। যে খবরটা কিন্তু রেভ স্পোর্টসের তরফ থেকে একদম শুভমান গিলের চোট পাওয়ার পর থেকেই কিন্তু আমরা এই খবরের মধ্যে ছিলাম এবং আমরাই প্রথমে জানিয়েছিলাম যে Shubman Gill is all likelihood to be ruled out, এবং সেটাই কিন্তু আজকে বিসিসিআই সরকারিভাবে কিন্তু অফিসিয়ালি মেল করে কিন্তু আজকে জানালো, মানে সিলমোহর দিল যেটা বলা চলে। এবং শ্রমিকদা পুরো বিস্তরে জানাবে যে শ্রমিকদা, আমরা যেটা বলেই আসছিলাম যে Shubman Gill will be ruled out এবং Rishabh Pant will be the captain, এবং বিশেষ করে তুমি এবং বরিয়াদা প্রথম থেকেই যেটা বলে আসছিলে এবং সেই খবরেই কিন্তু শিলমোহর পড়লো আজকে।
হ্যাঁ, বারোটা একুশ মিনিটে দুপুরবেলা বিসিসিআইয়ের তরফ থেকে মেল এলো। সেই মেলটাতে কি লেখা হয়েছে বিসিসিআইয়ের তরফ থেকে সেটা আমরা সবিস্তারে আপনাদের জানিয়ে দিচ্ছি। সেটাতে বলা হয়েছে, Team India captain Shubman Gill, who suffered a neck injury during the first test against South Africa, has been ruled out of the second test in Guwahati. Gill suffered a neck injury on day two of the Kolkata test and was taken to the hospital for examination after the end of day's play. He was kept under observation and discharged the next day. He traveled to Guwahati on nineteenth November twenty twenty-five. Unfortunately, he was not fully fit to feature in the second test and will head to Mumbai for further assessment of his injury. Rishabh Pant will lead the team in the second test in Gill absence. এই খবরটা তিন দিন আগে রেভ স্পোর্টস আমরা ব্রেক করেছিলাম যে গিল আউট, ঋষভ পন্থ এইখানে স্ট্যান্ড ইন ক্যাপ্টেন ঋষভ পন্থ, এবং সেটাতে যেটা দেবাশিস বললো সেটাতেই আজকে শিলমোহর পড়লো। এত দেরি করে কেন এলো জানি না, এটা মানে
না না, একটা জিনিস বলো যে কালকে এটা তো সবাই জানতো, মানে আমরা এসে থেকে এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছিলো যে শুভমান গিল প্রথমে কলকাতা থেকে আসাটাই উচিত হয়নি।
হুম
মেডিকেলি হি ওয়াজ অ্যাডভাইসড যে এটা ট্রাভেল করা উচিত নয়, কেননা তা, এবং তা সত্ত্বেও ট্রাভেল করলো, কিন্তু ইভেনচুয়ালি খেলছে না। এবং কালকে শীতাংশু কোটাক ব্যাটিং কোচ, মানে আমি একটা জিনিস বুঝি না যে তুমি জানো যে Shubman Gill will not be able to make it to the playing eleven, তাহলে তুমি কালকে কেন বললে সাংবাদিক সম্মেলনে যে ও শুভমান গিল কালকে আসতে পারে, ওর একটা ফিটনেস টেস্ট হবে, তারপরে আমরা শেষ মুহূর্তে অ্যানালাইজ করে আমরা সিদ্ধান্ত নেব।
দেখো, আমি শীতাংশু কোটাককে দোষ দিচ্ছি না, বিসিসিআই কেও দোষ দিচ্ছি না, হয়তো নিজেদের তাদের কোনো ভ্যালিড রিজনস ছিল, সেই জন্য হয়তো ব্যাপারটাকে অফিসিয়াল করতে দেরি হয়েছে। অতএব ভেতরের মানে কি জন্য হয়েছে সেই কারণটা না জেনে কাউকে দায়ী করা বা দোষারোপ করা উচিত নয়। আমরা বিসিসিআই কে কোনোভাবেই দায়ী বা দোষারোপ করছি না। তবে ব্যাপারটা হচ্ছে যে শুভমান গিলের যে ইনজুরিটা ছিল, আজকে ঋষভ পন্থ প্রেস কনফারেন্সে বললো শুভমান এই খেল ম্যাচটাতে খেলতে খুব আগ্রহী ছিল, কিন্তু ইভেনচুয়ালি ওর বডি ওকে অ্যালাউ করেনি। তো ব্যাপারটা হচ্ছে যে এখন দেখো, আজকে শুভমান গিলের যে জিনিসটা, যে ইনজুরিটা ওর হয়েছিল তাতে কোনোভাবেই গতকাল থেকে সবে নেক এক্সারসাইজেস শুরু করেছে এবং তারপরেও মিনিমাম পাঁচ থেকে সাত দিন ওয়ান ডে সিরিজটাও খেলতে পারবে কিনা, হ্যাঁ সেটার মধ্যেও একটা প্রশ্নচিহ্ন আছে, কারণ তিরিশ তারিখ থেকে শুরু হচ্ছে, সামনে একটা ওয়ার্ল্ড কাপ আছে, সেটা করতে গিয়ে যদি আবার কোনো রকম মানে সেটা প্রুডেন্ট কল হবে আমার মনে হয়। এখন শুভমান গিল হয়তো ফিট হয়ে গেলে খেলবে না অপ্ট আউট করবে সেটাও আমাদের দেখার, সেটা যেতে যেতে আমরা সেই রিপোর্টটাও করবো, আমাদের কাছে খবর এলে আমরা আপনাদের জানিয়ে দেবো। বাট আমরা শুভমান গিল নিয়ে মানে শুভমান গিলের ব্যাপারে সবাইকার আগে এক ছিলাম এবং সবাইকার আগে আছি। আর এখন আমাদের আমাদের এটা হবে, আমাদের নজরটা এখন এবার ঋষভ পান্তের দিকে। ঋষভ পন্থ আজকে ক্যাপ্টেন হিসেবে প্রথম তার ডেবিউ অভিষেক হতে চলেছে, যদিও স্ট্যান্ডিং ক্যাপ্টেন। এই দু হাজার আঠেরোতে এই ভেনিউতেই গুয়াহাটিতেই এখানে ঋষভের ওয়ান ডে ডেবিউ হয়েছিল এবং এখানে আবার টেস্ট ক্যাপ্টেন পাচ্ছে এবং বললো যে একটা হিউজ অনার, যদিও ওয়ান অফ টেস্টে ক্যাপ্টেন্সি একটু মানে আইডিয়াল সিনারিও নয়, তবু কি করা যাবে, মানে বিসিসিআই এর প্রতি থ্যাঙ্কফুল এবং একটা হিউজ অনার, টেস্ট ক্রিকেটের দেশকে নেতৃত্ব দেওয়া এর থেকে বড় কিছু হতে পারে না।
হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সমিতা, একটু যদি আমরা প্লেয়িং ইলেভেনের দিকে যদি তাকাই ভারতীয় দলে, অবশ্যই আপনারা জানেন যে এখন যে এখন Shubman Gill is ruled out, Sai Sudharsan is all set to be included in the playing eleven. তো তুমি সেটা বলছিল গত দুদিন দুদিন ধরে যে Sai Sudharsan is the front runner, এবং সেটার দিকেই কিন্তু আজকে আজকে ঐচ্ছিক অনুশীলনে কিন্তু Sai Sudharsan was part of the three তিনজন প্লেয়ার যারা এসেছিল আজকে, অ্যালং উইথ কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল। এবং সাই সুদর্শন যদিও আজকে ব্যাটিং করলেন না নেটে ঠিকই, কিন্তু তিনি কিন্তু দীর্ঘক্ষণ কিন্তু আজকে ফিটনেস ড্রিল দিলেন অ্যাড্রিয়ান লারুর সঙ্গে এবং বেশ অনেকক্ষণ তার সঙ্গে কথাও বললেন হেড কোচ গৌতম গম্ভীর। তবে যশস্বী জয়সওয়াল, শ্রমিক দা, he has come in for a lot of criticism after his two knocks, মানে যে যেভাবে ইনিংসের শুরুতেই মানে উইকেট ছুড়ে দিয়েছে, তাতে কিন্তু সমালোচনা হবেই। কেন দেখুন, আমরা ক্রিটিসাইজ করতে হয় বলে করছি না, but this is test match cricket, যেখানে একটা ওপেনারের কাজই হচ্ছে নতুন বলটা খেলা, to spend time in the middle. এবং যশস্বী জয়সওয়ালের ট্যালেন্ট নিয়ে কোনোদিনও কেউ কথা বলবে না বা কেউ অভিযোগ তুলবে না। He is very talented player এবং record speaks for itself, but the manner in which he threw away his wicket, আজকে কিন্তু অনুশীলনে দেখা গেল শীতাংশু কোটাক এবং গৌতম গম্ভীর দীর্ঘক্ষণ কিন্তু যশস্বী জয়সওয়ালের সঙ্গে কথা বলছিলেন। তো your thought শ্রমিকদা, যে Yashasvi Jaiswal should he mould his game somewhat?
আমার আমার মনে হয় যশস্বী জয়সওয়ালের ক্রিটিসিজমটা ফার্স্ট টেস্টের পরে যেটা হয়েছে আনকল্ড ফর। ফার্স্ট টেস্টে কেউই রান করেনি, কে এল রাহুল এবং ওয়াশিংটন সুন্দর ছাড়া, হ্যাঁ আর কে রান করেছে? কেউই রান করেনি। আর যশস্বী জয়সওয়াল এইভাবে খেলেই প্রায় পঞ্চাশের কাছে তার টেস্ট অ্যাভারেজ। এই সবে মানে একটা ইয়াং কেরিয়ার, অসম্ভব ট্যালেন্টেড প্লেয়ার। হ্যাঁ, সুনীল গাভাস্কার ওনার যশস্বীর অ্যাপ্রোচ নিয়ে প্রশ্ন তুলেছেন এবং সুনীল গাভাস্কার তুলতেই পারেন। সুনীল গাভাস্কার মানে সুনীল গাভাস্কারের সেই অধিকার আছে, সেই রাইট আছে, সুনীল গাভাস্কার তুলতেই পারেন। কিন্তু যে কোনো টম ডিক হ্যারি এসে যশস্বী জয়সওয়ালের ব্যাটিং নিয়ে কথা বলে যাবে, এটা মেনে নেওয়া যায় না। হ্যাঁ, সুনীল গাভাস্কার কিছু বললে আমার মনে হয় আমি কেন যশস্বী জয়সওয়ালের মাথা নিচু করে সেই কথা শুনবে, কিন্তু অন্য কেউ মানে সেটা মেনে নেওয়া যায় না। এবং যশস্বী জয়সওয়ালের এটাই ন্যাচারাল গেম, এই খেলা খেলেই তো এত রান করেছে। আমার আমার মনে হয় না টিম ম্যানেজমেন্টের তরফ থেকে কোনো রকম অ্যাডভাইস থাকবে যশস্বীকে যে নিজের ন্যাচারাল গেমটাকে কার্ভ করার।
রাইট। আর আরেকটা পরিবর্তন অবশ্যম্ভাবী, সেটা সম্ভবত ভারত চার স্পিনার নিয়ে এই টেস্ট ম্যাচে যাবে না, তিন স্পিনার, যার অর্থ যে Axar Patel might have to make way for Nitish Kumar Reddy. How do look at this selection?
দেখো, গতকাল যখন আমি শীতাংশু কোটাককে প্রেস কনফারেন্সে প্রশ্ন করেছিলাম যে ওভারলোড অফ লেফট হ্যান্ডার্স ইন ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপে, উনি বলেছিলেন না, এটাকে আমরা সমস্যা মনে করি না, কারণ সাউথ আফ্রিকাতেও তো সাত আটজন ডানহাতি ব্যাটসম্যান আছে আমাদের লেফট আর্ম স্পিনার্সদের এগেনস্টে খেলছে। কিন্তু আজকে ঋষভ পন্থ কিন্তু বললো আমাদের এই ব্যাপারটা মাথায় আছে, এবং সেটাই বোধহয় একটা হিন্ট যে ডাউন the order একজন ডানহাতিকে আনা হবে। এই আমরা যা পিচ দেখেছি এই এসিএ স্টেডিয়ামে, তাতে এমনিতেই চারটে স্পিনার খেলানো লাক্সারি, কোনো প্রয়োজনই নেই। এবং এখানে উইকেটে মানে কন্ডিশনস পিচে যাই না হোক, মানে ওভারহেড কন্ডিশনসে আর নিপ ইন দেয়ার বলে না, সেটা থাকবে। আপনারা যদি মানে আসামের একজন মিডিয়াম পেসার কৃষ্ণা দাস ঝুড়ি ঝুড়ি উইকেট নিয়েছে রঞ্জি ট্রফিতে, এখানে এই মর্নিং নিপটাকে কাজে লাগিয়ে, তো ময়েশ্চারটাকে কাজে লাগিয়ে প্রথম দু ঘন্টা কিন্তু প্রত্যেক দিনই এখানে সিমার্সদের জন্য কিছু না কিছু একটু থাকবে, বিশেষত প্রথম তিন দিন তো থাকবেই। তো সেদিক থেকে দেখতে গেলে প্রথম দু ঘন্টা কিন্তু যে কালকে বিশেষত যারা প্রথম ব্যাট করবে, প্রথম দু ঘন্টা সামলানোটা বেশ বড় চ্যালেঞ্জ। এবং সেই একজন থার্ড সিমার, যদিও নীতিশ কুমার রেড্ডি ডিবলি ডবলি মিডিয়াম পেস বল করে, কিন্তু একজন বোলার তো সিমার বল করতে পারবে, তো তাকে নিয়ে আসা মনে হয় pragmatic call।
Right. Playing condition নিয়ে যদি একটু আপনাদের জানিয়ে রাখি যে অবশ্যই আপনারা জানেন যে নটার সময়, সকাল নটায়, আধ ঘন্টায় আগে কিন্তু খেলাটা শুরু হবে। নর্মালি ইন্ডিয়াতে সাড়ে নটায় টেস্ট ম্যাচ শুরু হয়, কিন্তু এক্ষেত্রে কিন্তু এখানে গুয়াহাটিতে নটায় শুরু হবে এবং প্রথমে টি নেওয়া হবে নটা থেকে এগারোটা ফার্স্ট সেশন, এগারোটা থেকে এগারোটা কুড়ি টি টি ব্রেক, তারপরে এগারোটা কুড়ি থেকে একটা কুড়ি অবধি সেকেন্ড সেশন এবং ফলোড বাই লাঞ্চ, তারপরে দুটো থেকে চারটে অবধি এন্ড অফ ডেজ প্লে। তো এই হচ্ছে প্লেইং কন্ডিশন। বাট সুমিতদা সুমিতদা উইকেট নিয়ে তোমার কি মনে হয় যে উইকেটে কিন্তু হালকা ঘাস ছেড়ে রাখা আছে, যদিও ফাইভ এম এম এর মতন, তো সুতরাং আমার মনে হয় ওটা সয়েলটাকে বেঁধে রাখার জন্য, মাটিটাকে বেঁধে রাখার জন্য। বাট do you think যে spinner will come into effect, নাকি একদম প্রথম দিন থেকেই তুমি দেখছো যে?
স্পিনার ঋষভ যেটা বলেছে, যে এই পিচটা ব্যাটিং এর পক্ষে কলকাতার থেকে বেটার হবে। স্পিনার্সরা আসবে কিন্তু পরে, মানে একদম ডে ওয়ান থেকেই স্পিনার্সরা নয়, যেমন আমরা ট্র্যাডিশনালি দেখি three day onwards, third day onwards, এরকম আমরা মনে হয় স্পিনার্সদের জন্য কিছু থাকবে, যেটা প্রপার ক্রিকেট হওয়া উচিত। এই টেস্টে অন্তত আমি তিন দিনের শেষ দেখছি না।
রাইট, জাস্ট আমরা একদম শেষের দিকে ভিডিওতে আর দুটি বিষয় নিয়ে আমরা কথা বলবো। প্রথম যেটা সেটা হলো যে সাউথ আফ্রিকার একাদশ, আপনাদের জানিয়ে রাখি যে কাগিসো রাবাডা প্রথম টেস্ট ম্যাচেও কিন্তু তিনি খেলেনি এবং এই টেস্ট ম্যাচেও he has been ruled out. Lungi Ngidi যা যে কলকাতায় দলের সঙ্গে যোগ দিয়েছিল, he has travel to Guwahati, last দুদিন তিনি নেটে বলও করেছেন এবং he is most probably he is going to make it to the playing eleven in place of Corbin Bosch. সুতরাং সাউথ আফ্রিকা তিন জোরে বোলার নিয়ে এই ম্যাচটা খেলতে যেতে পারে, যার অর্থ উইয়ান মুল্ডার, মার্কো ইয়ানসেন এবং লুঙ্গি এনগিডি এবং লুঙ্গি এনগিডি এবং দুই স্পিনার অবশ্যই সাইমন হারমার অফ স্পিনার এবং কেশব মহারাজ।
করবিন বব, লুঙ্গি এনগিডি।
শমীকদা, হিউজ চ্যালেঞ্জ ফর, চ্যালেঞ্জ বলবো না, অপরচুনিটি ফর টেম্বা বাভুমা। ভারতের মাটিতে ভারতকে হারিয়ে টেস্ট সিরিজ জিতে যাওয়া, সেটা কিন্তু চারটি খুব কম।
অবশ্যই। শোনো, এই টেস্ট সিরিজটা যদি এই ম্যাচটা ড্র রেখেও সাউথ আফ্রিকা জিতে সিরিজটা যেতে পারে, সেটা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের থেকে বড় কৃতিত্ব হবে। ভারতের মাটিতে এসে ভারতকে টেস্ট সিরিজে হারিয়ে যাওয়া, World Test Championship one off match, একটা ম্যাচে যা খুশি হতে পারে, কিন্তু তার থেকেও বড় কৃতিত্ব হবে। তেমনি সাউথ আফ্রিকা কিন্তু রিল্যাক্স জায়গায়, যদি হেরেও যায় সিরিজ ড্র, মরাল ভিক্টরি ওদের, অত্যন্ত চাপে রয়েছে ভারত।
রাইট,
এই ম্যাচটা ভারতকে জিততেই হবে, না জিতলে সিরিজ হারবে। পরপর দুটো, মানে বারো মাসের মধ্যে পরপর দুটো হোম সিরিজ হারবে। এই ম্যাচটা যদি হেরে যায়, বারো মাসের মধ্যে পরপর দুটো হোম সিরিজ, পরপর দুটো না হলেও মানে দুটো হোম সিরিজ হোয়াইট ওয়াশ হবে। তো এর থেকে লজ্জায় মুখ লুকোনোর জায়গা থাকবে না। হ্যাঁ, লজ্জায় কাজিরাঙাতেও গিয়ে লুক মুখ লুকোতে পারবে না, লজ্জায় মুখ লুকোনোর জায়গা থাকবে না। ভারতকে এই ম্যাচ জিততেই হবে।
অবশ্যই চাপ চাপ তো থাকবেই গৌতম গম্ভীরের ওপরও, কেননা তিনি ভারতীয় দলের কোচ হিসেবেও কিন্তু তার টেস্টের রেকর্ডটা মোটেই আশা আশাপ্রদ নয়। যদিও অবশ্যই ইংল্যান্ডে কিন্তু এই দলই কিন্তু অসাধারণ পারফর্ম করেছিল এবং to level the series. But finally Samik, huge occasion for Assam Cricket Association, প্রথমবার টেস্ট ম্যাচ হতে চলেছে। আপনার আমরা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে শমীকদা বিসিসিআই সেক্রেটারি দেবজিৎ সাইকিয়ার ইন্টারভিউটা যেটা অলরেডি অলরেডি রেভ স্পোর্টসে পাবলিশড হয়েছে এবং অবশ্যই তিনিও যেটা বলছেন যে এটা একটা খুব খুব ঐতিহাসিক মুহূর্ত আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশনের জন্য, কেননা এবং অবশ্যই কৃতিত্ব দিতেই হয় ফর্মার বিসিসিআই সেক্রেটারি, এখন বর্তমানে আইসিসি চেয়ারম্যান জয় শাহকে।
আমার সঙ্গে দেবাশিসও ছিল, এবং সেটা আমাদের মিস্টার দেবজিৎ সাইকিয়া বিসিসিআই সেক্রেটারি বারবার বলেছে, দু হাজার উনিশে এই প্রথম প্রস্তাবটা আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে বিসিসিআইয়ের কাছে নিয়ে যাওয়া হয়। তখন জয় শাহ বিসিসিআই সেক্রেটারি ছিলেন এবং উনি উদ্যোগ নিয়েছিলেন এবং উনি ব্যাক করেছিলেন, যার জন্যেই এই প্রথমবার এটা একটা শুধু আসাম নয়, পুরো নর্থ ইস্টার্ন রিজিয়নের জন্য একটা গর্বের ব্যাপার যে টেস্ট ক্রিকেট, এবং আসামের লোকেরা ক্রিকেট ভালোবাসে, নর্থ ইস্টের লোকেরা ক্রিকেট ভালোবাসে। নর্থ ইস্টে একটা প্রথম টেস্ট ম্যাচ হতে যাচ্ছে, এটা একটা অত্যন্ত গর্বের ব্যাপার। এবং আমাদের দেবজিৎ সাইকিয়া যা বলেছেন, আশা করছেন দর্শক সমাগম খুব ভালো হবে এবং অর্গানাইজাররা আশা করছেন রোববার তো হয়তো ফুল হাউস হবে।
হুম রাইট। এবং বেশ কিছু প্রোগ্রামও কিন্তু রেডি আছে, যেমন জাতীয় সঙ্গীত হবে। নর্মালি সচরাচর সিরিজের প্রথম টেস্ট ম্যাচটাতেই কিন্তু জাতীয় সঙ্গীত হয়, দু দলেরই কিন্তু জাতীয় সঙ্গীত বাজবে টেস্ট ম্যাচের শুরুতে এবং বিশেষ মুদ্রাতে কিন্তু টয় টস হবে। তো শমীকদা, everything to look out for আগামীকাল। আশা করবো যে
আশা করব আশা করব এটা খুব মানে চিত্তাকর্ষক যাকে বলে টেস্ট ম্যাচ হবে, অত্যন্ত দর্শকরা আনন্দ পাবেন, লোকাল দর্শকরা আনন্দ পাবেন। এবং আবারও বলি, যতদূর মনে হচ্ছে পিচটা দেখে এই টেস্ট ম্যাচটা তিন দিনে শেষ হবে না, মানে খেলাটা দর্শকরা উপভোগ করতে পারবেন।
অন that note আমরাও আশা করি যে একটা উপভোগ্য টেস্ট ম্যাচ যাতে হয় এবং এন্ড অফ the day আমরা তো ভারতীয়, আমরা তো চাইবো যে ঋষভ পান্তের টেস্ট অভিষেকটা ভালো হোক, জয় দিয়েই যেন টেস্ট অভিষেকটা, যদিও স্ট্যান্ডিং ক্যাপ্টেন। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং আগামী পাঁচ দিন, আগামীকাল সকালবেলায় কিন্তু মামা ভাগ্নে লাইভ কিন্তু সকাল আটটায়। আবার আপনারা জানেন যে টেস্ট ম্যাচ যেহেতু নটার সময় শুরু, সুতরাং বাংলায় তো মামা ভাগ্নে লাইভটা দেখতেই পারবেন সকাল আটটায়। এবং প্রতিদিন আমরা একটা র্যাপ র্যাপ আপ ভিডিও আপনাদের জন্য রাখবো, আমি আর শমীকদা। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং আপাতত আমি দেবাশিস এবং আমার সঙ্গে সমীর চক্রবর্তী আমরা সাইন অফ করছি এসিএ স্টেডিয়ামের বাইরে থেকে। ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ।